আমরা আমাদের যে নতুন কন্টেন্ট ক্রিয়েটর গুলো আছে এদের সঙ্গে শুটিং এর জন্য আসলাম নদীর ধারে। আমাদের নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে এরা শুটিং করবে। আরেকজন লাইভ শুরু করে দিয়েছে অলরেডি। হ্যাঁ, এই যে এখানে আছে আমাদের নতুন আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ, আপনি কি ধরনের ভিডিও শুট করবেন আজকে?
দেখি দেখি।
যা দেখি না, আপনি একটা ইয়ে আছে না, আপনি কি ধরনের স্ক্রিপ্ট তৈরি করছেন, ভিডিও বানাবেন?
করছি তো ঠিক আছে, ও যে শব্দ, এই শব্দ লেগে ভাবতেছি ভিডিও কি করবো করবো না, এটা চিন্তা ভাবনার মধ্যে আছে, ঠিক আছে।
পরে ডাইভিং করে নেবেন, সমস্যা কি?
তা ঠিক আছে, তখন তো দুই চার জনের শর্ট, তখন সবার তো টাইম কারণ নাও তো নিতে পারে।
আরেকজন আছে আমাদের বর্তমান সময়ের ভাইরাল ক্রিকেট ধারাভাষ্যকার।
দেখি।
উনি আজকে কি শুট করবে তার কাছে, তার মুখ থেকে শুনি আমরা। আচ্ছা ধারাভাষ্যকার সাহেব, আপনার আজকের শুটিং এর প্ল্যান কি?
আজকে শুটিং এর প্ল্যান হচ্ছে আমরা এই মরুভূমির বালুর বুকে আসছি, এখানে আমরা শুটিং করব। আমার সাথে যেহেতু আমার সোহাগ ভাই আছে, কোনো বাধা নেই, আজকে খালি শুটিং হবে।
শুটিং হবে। আচ্ছা, আপনি মরুভূমি পেলেন কই? এই যে সম্ভবত কতটুকু 100 মিটার বা 150 মিটার জায়গা হবে, এটা আপনি মরুভূমি বানিয়ে দিলেন?
মরুভূমি দেখেন, এখানে কোনো উদ্ভিদ জন্ম হয়েছে হয়নি, এখানে শুধু বালু আর বালু দেখা যাচ্ছে।
আচ্ছা, এই যে আমাদের আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর আমাদের শুট নিচ্ছে, আমরা সবাই সবার শুট নিচ্ছি।
আশেপাশে নদী।
দাদা, আপনার ক্যামেরা কই?
আমার ক্যামেরা,
ওনার ক্যামেরা দুর্বল, ওনাকে হারবাল খাওয়াইতে হবে, ওনাকে সহ ওনার ফোন সবকিছু।
এর জন্য
দেখুন আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের অবস্থা দেখুন, মানে খিচুড়ি মার্কা শুট হইতেছে, যে যেভাবে পারতেছে সে সেভাবে করার চেষ্টা করতেছে।
মানে ফোনটা নরমাল, এর জন্য আমি ভিডিও করতেছি। আমি চেষ্টায় আছি নেক্সট টাইম আর কি ভালো ফোন কিনে ভিডিও ধারণ করার জন্য।
ভাই, আপনি একটা সনির একটা ভালো ক্যামেরা কিনেন, প্রায় বেশি না, 2.5 লক্ষ 3 লক্ষ টাকা হলেই হবে।
আরো আরো উন্নত থাকলে সেটা বলেন,
তাহলে তো ভালো একটা ফোন, আগে একটা ফোন কিনেন, শুরুটা করেন, তারপরে আপনি ওই চিন্তাটা করেন, ঠিক আছে?
আরো ভালো ফোন কিনতে হবো। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, একটা আইফোন কিনে নেন।
আইফোন চেষ্টায় আছি আর কি।
দেখা যায়।